8 দিন বাদেই রাজ্যের পঞ্চায়েত নির্বাচন। নির্বাচনকে সামনে রেখে সিপিএম, কংগ্রেস ও বিজেপি দল প্রচারে ব্যস্ত। তারই মধ্যে শাসক দল বিজেপি রাজ্যের অধিকাংশ গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, এমনকি জেলা পরিষদের বেশ কিছু আসন জয়ী হয়ে পড়েছেন ইতিমধ্যে। বাকি যে আসন রয়েছে তার মধ্যেই হবে নির্বাচন। সারা রাজ্যের সঙ্গে উদয়পুর মহকুমায় প্রতিদিন শাসক দল বিজেপি, বিরোধী দল সিপিআইএম, এমনকি কংগ্রেস দলের পক্ষ থেকেও তাদের প্রার্থীদের জয়ী করার জন্য ভোটারদের বাড়ি বাড়ি নিয়ে যাচ্ছেন প্রার্থীদের সাথে নেতৃত্বরা, জয়যুক্ত করার জন্য আবেদন জানাচ্ছেন। বুধবার উদয়পুর মহকুমায় গোমতী জেলা পরিষদের 11 নম্বর আসনে সিপিআইএম এর প্রার্থী প্রীতম শীল ভোটের প্রচারে জামজুড়ি থেকে শুরু করে রাজধরনগর, বৈষ্ণবীচর এলাকায় বাড়ি বাড়ি প্রচারে যান। তার সঙ্গে এদিন ছিলেন পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতির প্রার্থীরাও। প্রচারে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে গোমতী জেলা পরিষদের 11 নম্বর আসনে সিপিআইএম প্রার্থী প্রীতম শীল বলেন, ভোটাররা ভোট দিতে পারলে জয় সম্পর্কে 100% বিশ্বাসী তিনি। কারণ হিসেবে তিনি বলেন, দীর্ঘ বছর ধরে বিজেপি রাজ্যে ক্ষমতায় আসার পর থেকে মানুষ নিয়মিতভাবে ভাতা পাচ্ছে না, প্রধানমন্ত্রীর আবাস প্রকল্পের ঘর পাচ্ছেন না, এলাকায় পানীয় জলের তীব্র সংকট, রাস্তার বেহাল অবস্থা, প্রকৃত ভাতা প্রাপকদের বঞ্চিত করে রাখা হয়েছে। বর্তমানে নেতারা দুর্নীতিতে লিপ্ত হয়ে পড়েছে, বেকারদের চাকরি নেই। এদিকে নেতারা পয়সা বানিয়ে বিল্ডিংয়ের পর বিল্ডিং হাঁকিয়ে যাচ্ছেন। এবার সুযোগ এসেছে, মানুষ তৈরি রয়েছেন। এই পঞ্চায়েত নির্বাচনে শাসক দল বিজেপিকে পরাজিত করে সিপিএম প্রার্থীদের ভোটে নির্বাচিত করে ত্রিস্তর পঞ্চায়েতে পাঠাবেন বলে আশা করেন প্রীতম শীল।
দিদি, আপনার নাম?
আমার নাম মহামায়া দাস। আমি জামজুরি পঞ্চায়েতের তরফ থেকে কাকড়াবন ব্লকের তরফে পঞ্চায়েত সমিতি থেকে প্রার্থী নিযুক্ত হয়েছি। আমি চাই জনগণের স্বার্থে যাতে আগামী দিনগুলি সুযোগ সুবিধা, বিভিন্ন দিক থেকে সুযোগ সুবিধা উপভোগ করতে পারে, তারা যাতে অত্যাচারের হাত থেকে নিজেদের মুক্তি রাখতে পারে, এই ব্যাপারে আমি সিপিআইএমের পক্ষ থেকে পঞ্চায়েত সমিতি থেকে প্রার্থী নিযুক্ত হয়েছি। আমি আশা করি সবাই আমাদের বিপুল ভোটে জয়যুক্ত করে আমাদেরকে আসনে বসাবেন।
কি নাম দিদি আপনার?
আমার মহামায়া দাস আমার নাম।
Bureau report, SD news media, Tripura.